শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে তেরোতম দিন। সরে চলো, সরে যাও, আসো আসো আসো, খেয়ে নাও। আজকে একটু দেরি হয়ে গেল। চলো, তোমরা তো আমার হাসির ভিডিও দেখো, আমার এটা করতে ভালো লাগে, মন থেকেই করি, ঠিক আছে। আয় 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 আয়, লালো বলো কালো, আহ আহ আহ। দেখি মন্দিরের কাছে আছে নাকি। এই তো আসছে, আসো আসো, পায়ে লেগেছে, তোমার পায়ে লেগেছে, আসো আসো, আহ আয় আয় আয়। আমার আজকে খবরের কাগজও নেই, প্লেটও নেই, নিচেই দিলাম, খা, কি করবি আর কি করবো বল। নে খা, খেয়ে নাও, আসো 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 আসো, খাও। বাহ, ভালো লাগছে বেশ, খাচ্ছে মজা করে। এই তোকে তো দিয়ে এসছি আলাদা, যা ওখানে যা। আহ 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 আহ, কালো, আয় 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 আয়। দেখি বাস স্ট্যান্ডের দিকে গেলে যদি পাই, এখানে দেখতে পাচ্ছি না একটা তো। না, এটা কুকুরের জন্য, এরা খাবে, দেখি খায় নাকি। আয় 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 আয়, আহ আহ আহ। নিতে এসে আমার প্যান্টের প্যান্ট খুলে যাচ্ছে, প্যান্টের দড়ি ঢিলা হয়ে গেছে। দেখ পাখিগুলো খাচ্ছে, নিয়ে এসেছিলাম কুকুরের জন্য, পাখিও খাচ্ছে দেখি। বাহ, ভালো লাগলো, এটা নতুন আজকে দেখলাম, তেরো দিনের দিন নতুন দেখতে পাচ্ছি। ঠিক আছে, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।